পরিবারের সবাই বিয়ে বাড়িতে, সুযোগে সব লুটপাট। ঘটনা উদয়পুর পোল্ট্রি রোড। প্রায় উদয়পুরে বিভিন্ন জায়গায় চুরির ঘটনা ঘটে চলেছে। পুলিশ কোথাও কোথাও সাফল্য অর্জন করতে পারলেও বেশিরভাগ ক্ষেত্রেই সাফল্য অর্জন করতে পারছে না। গতকাল রাতে উদয়পুর মহকুমা পোল্ট্রি রোড এলাকায় কৃষ্ণ সাহার বাড়িতে কেউ না থাকায় চোরের দল এর সুযোগ নিয়ে বাড়িতে প্রবেশ করে। বৃহস্পতিবার সকালে কৃষ্ণ সাহা বাড়িতে প্রবেশ করে এসে দেখে ঘরের দরজা ভাঙা। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। কৃষ্ণ সাহার ছেলে জানায়, বাড়ির বুধবার দিন পারিবারিক কাজে এক নিকট আত্মীয়র বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন। সকালে বাবা এসে দেখেন ঘরের দরজা ভাঙা। চোরের দল নগদ পনেরো হাজার টাকা নিয়ে গেছে। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে।
আমার বাড়িতে আমরা ফ্যামিলি সবাই মামাতো ভাইয়ের বিয়ে গিয়েছিলাম। যাওয়ার পর আপনার সম্ভবত সন্ধ্যার সময় ইয়ে করছে, চুরি করছে। আমার ঘরের লকার টকার যা আছে বাইঙ্গা একদম টাকা আছিল, এলআইসি অফিসের টাকা আছিল, এটি মানে আমি গাড়ির কিস্তি টিস্তি একটা জায়গাতে রাখি, ওই জায়গার মধ্যে টাংটা ভাঙছে, ভাঙে সে টাকা টুকা নিয়ে গেছে। আর ওই ঘরে যা জিনিসপত্র আছে সব লন্ড ভন্ড করে দিয়ে গিয়ে গেছে।
কোন জায়গায় এই জায়গাটা?
এটা পোল্ট্রি রোড।
বাড়ির মালিকের নাম কি?
কৃষ্ণচন্দ্র।
আজকে বাড়িতে এসে রাতে
বাবারে আজকে সকালবেলা ফাটাইছি, আমি বাড়িতে গরু টরু আছে দেখতে বললে বাড়িতে গরু টরু বের করলো, আয়া দেখি তো এই অবস্থা। টকার টকার পনেরো হাজার ছয়শো ষাট টাকা।
কত টাকা আসলো টোটাল? সোনা লঙ্কা টাকা কিছু নিছে?
স্বর্ণলঙ্কারটা নিছে না, নাই, এটা সব চেষ্টা করে লয়ে গেছে।
ক্যাশ টাকা লয়ে গেছিল? পুলিশের বিষয়টা জানাইছেন নি?
না, এখন পুলিশে কইছি, এখন জানাইছে, পুলিশ আইব কইছে।
পুলিশ আইতেছে।
হুম।
কিন্তু বাড়ির বাড়ির মালিকের নাম জানি কি না?
Bureau report, Jana Darpan.